চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড করাইয়াগুনা মধ্যমপাড়া এলাকার আবু সালাম নামে এই ব্যক্তিটির তার খাদ্যনালীতে ক্যান্সার আক্রান্ত হয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য উন্নত মানের হাসপাতালে নিয়ে যেতে হবে, প্রচুর টাকার প্রয়োজন। তার চিকিৎসার জন্য দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা রয়েছে তাদের থেকে আর্থিক সহযোগিতা কামনা করেছেন এই লোকটি। আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one eight one eight three triple two six one.
একটি কি নগদ না বিকাশ?
নগদ না। আল্লাহ বারাকাতু। আমার নাম আবু সালাম, আর বাড়ি হরিয়াগুনা পাঁচ নম্বর ওয়ার্ড। আমার বাবার নাম দলিলুর রহমান। আমার তুন ক্যান্সার ইয়ে আর ওনারা সুযোগ সাহায্য পাইলে ঢাকা মেডিকেল যাই, ক্যান্সার হাসপাতালে যায়, ওরকম ভালো ওনারা সাহায্য চাই।
ক্যান্সার হাসপাতাল। আসসালামু আলাইকুম। আমার নাম ওই রফিকুল কাদের সৈকত। আমি সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ হোসেন, মরহুম মোহাম্মদ হোসেন ডিসি সাহেবের ছেলে। আমাদের সমাজের আমাদের সমবয়সী আমার চাচা সম্পর্কিত আবু আবু সালাম মরহুম দলিলুর রহমানের ছেলে, ওনার খাদ্যনালীতে ক্যান্সার, বর্তমান ইয়া অনুযায়ী ক্যান্সার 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 আক্রান্ত উনি। তা আমি আশা করি আমাদের বিত্তবান যারা আছে, যারা সার্বিক সহযোগিতা, যদি উনি যদি সবার থেকে আর্থিক সহযোগিতা পায়, ওনার আর্থিক অবস্থা বর্তমানে খুবই খারাপ, যদি বিত্তবানরা যদি সাহায্য করলে ওনার সুচিকিৎসা সুচিকিৎসা হবে ইনশাল্লাহ। আমি সবার নিকট সার্বিক সহযোগিতা কামনা করছি।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।